আসসালামুলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বাংলার এক সুর সন্তানকে নিয়ে, যিনি প্রফেসর ড ইউনুসের আহ্বানে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে আসেন তিনি। নাম তার আশিক চৌধুরী। আশিক চৌধুরী একজন স্বপ্নবাজ উদ্যোক্তা, যিনি ঘুবিডার কিবেডাও প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশের প্রযুক্তি ও উদ্যোক্তা জগতে নিজের স্বকীয় অবস্থান গড়ে তুলেছেন। তার সফলতার গল্প শুধু একটি কোম্পানি গড়ার নয়, বরং এটি এক যুবকের সাহস, পরিশ্রম ও ভিশনের ফলাফল। শুরুর পথ। আশিক চৌধুরীর যাত্রা শুরু হয় খুব সাধারণ এক পরিবেশ থেকে। প্রযুক্তি ও ডিজিটাল উদ্ভাবনের প্রতি আগ্রহ থেকেই তিনি নিজেকে এই জগতে প্রতিষ্ঠা করতে চান। অনেক চড়াইউতরাই পেরিয়ে তিনি গড়ে তোলেন ঘুবিডার একটি প্ল্যাটফর্ম, যা ছোট ব্যবসা, উদ্যোক্তা ও ফ্রিল্যান্সারদের জন্য টেকসই ডিজিটাল সলিউশন দিয়ে থাকে। বিডারের যাত্রা। বিডার মূলত একটি ডিজিটাল সার্ভিস প্ল্যাটফর্ম, যা graphic design, web development, marketing ও নানা ধরনের ফ্রিল্যান্স সার্ভিস দিয়ে থাকে। এটি ফ্রিল্যান্সারদের জন্য একটি ঘরোয়া মার্কেট প্লেস, যেখানে তারা কাজ পেতে পারে এবং নিজের দক্ষতাকে বিকশিত করতে পারে। আশিকের ভিশন ছিল, দেশের প্রতিটি তরুণ যেন ঘরে বসেই কাজ করে নিজের স্বপ্ন গড়তে পারে। কি চ্যালেঞ্জ ও সাফল্য। প্রথম দিকে বিনিয়োগ, টিম বিল্ডিং, ক্লায়েন্ট আস্থার অভাব, এসব বাধা তাকে থামিয়ে দিতে পারত। কিন্তু তিনি হাল ছাড়েননি। ধীরে ধীরে তার টিম তৈরি হয়, ক্লায়েন্ট বেস বাড়ে এবং বিডার হয়ে ওঠে দেশের অন্যতম দ্রুত বর্ধনশীল ফ্রিল্যান্স প্ল্যাটফর্ম। আজ বিডারের মাধ্যমে শত শত তরুণ কাজ করছে এবং আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে। প্রাপ্তি। ইয়াং এন্টারপ্রেনার অ্যাওয়ার্ড অনুমানিত। স্টার্টআপ এক্সিলারেটর প্রোগ্রামে অংশগ্রহণ। ডিজিটাল বাংলাদেশ ক্যাম্পেইনের অংশ হিসেবে স্বীকৃতি। আশিক চৌধুরীর বার্তা: সফলতা হঠাৎ আসে না। চেষ্টা, সময় আর স্বপ্ন, এই তিনের সমন্বয়ে যে কেউ বদলে দিতে পারে নিজের জীবন, এমনকি দেশের ভবিষ্যৎ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।